তো বন্ধুরা এখন যাবো পোস্ট অফিসে আর কারে ইলেকট্রিকের বিল দিতে সবনি বলে কই যখন বাজারে। তো দেখো তো কোথায় যাই কি করি, প্রচুর রোদ উঠেছে, তবু ছাত্রী আনি ছাতি আনি নেই। বন্ধুরা এখন আমি বাড়িতে যাচ্ছি। দেখো তো বন্ধুরা বাজার থেকে আনারস কেটে নিলাম, তখন আনারস খাবো। দেখো তোমাদের দাদা ভাই কালকে আনারস আনছে, আনারসটা খুবই মিষ্টি, তো খাবো। এখানে খাচ্ছে। আর ওদের দেখো আমার মুখ চুখ পুরো কালো হয়ে গেছে। আর আজকে বিদ্যুৎ সকাল থেকে আনারস থেকে করছি।
আজকে অতিথি আসবে।
বন্ধুরা আর এখন বাজে সাতটা, সাড়ে সাতটার মতো বাজে গেছে। আর এখন তোমাদেরকে তো বলেছিলাম জামাই ষষ্ঠী হবে না, আর জামাই ষষ্ঠী হবে। আর সুদ্ধা বা সুদ্ধি এসেছে, তো দেখো সুদ্ধি এখানে। আর
তো বন্ধুরা দেখো ওখানে সুর্দি ভাই এসেছে, আর সুর্দি ভাই টিফিন এনেছে, আর সুর্দি ভাই টিফিন সবার দিচ্ছে, মিষ্টি এনেছে, সিঙ্গারা এনেছে, তারপরে তোমার জিলাপি এনেছে, আর সবাই দিচ্ছে।
হাই বলে দাও। আর এখানে দেখো সুর্দি, তো রান্না বান্না হচ্ছে। দেখো এখানে মাংস টাংস। তো আমি দেখো এখানে আদা টাদা শুনছি, তো রান্না টান্না হবে ওখানে।
আর এখানে দেখো চিকেন রান্না হবে, আর সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখো আমি আলু টালু মানে চুলাচ্ছি আর পেঁয়াজ টেয়াজ কাটছি। তো এখানে দেখো সবার লাগে দিছে মানে।
তো বন্ধুরা তো জামাই ষষ্ঠী তো কিতা কিতা রান্না হবে, চিকেন রান্না, চিকেন হ্যাঁ চিকেন রান্না করবো, আর এখানে ডাল, তারপরে চাটনি এগুলো রান্না হবে।
আর দেখো আর সবাই মিলে আমরা ফ্যামিলি খাওয়া দাওয়া হবে আজকে। তো জামাই
আর এখানে দেখো সন্ধ্যা টিফিন।
আর ষষ্ঠী হবে না, আর ষষ্ঠীর নিয়মটা হবে না, আর একদম খাওয়া দাওয়া হবে আর কি।
তো জামাই ষষ্ঠী তো প্রেশার। তো বন্ধুরা হঠাৎ করে প্ল্যান এলো, তো ভাবলাম তো সুদিয়ার ফোন করলাম, তো সুদিয়ার এখন আইলো। তখন আমরা সবাই মিলে টিফিন খাবো আর সবাই মিলে মানে খাওয়া দাওয়া করবো। আর তোমরা তো দেখবে ব্লগে, সঙ্গে থেকো। দেখো আমাদের বাড়ি গেস্ট এসেছে, অতিথি। বিদেশ তাইছে। বন্ধুরা দেখো ওরা খাওয়ান দিয়েছি, ওরা খাচ্ছে, ওরা ভাই বোন খাচ্ছে।
জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, দেখো সবাই মিলে খাচ্ছে। হ্যাঁ দেখে নাও।
মাংস
এ সুদ্ধা ঘন্ট দেয়
মাংস না মাংস
কিছু হবে না।
বেশি ভাত খেলে ঘুম কমানো। আর না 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 না।
ভাত এক মোট। হ্যাঁ এসব দিও না, দিও না। হুম। তো বন্ধুরা দেখো সবাই মিলে খাচ্ছে। হ্যাঁ দেখা যাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করলাম, আর ভিডিওটা আর বড় করব না। তো আজকের জন্য এতটুকু বিদায় নিচ্ছি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.